স্বাগতম B sir math ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষের যে নতুন গণিত বই, সেই নতুন গণিত বইয়ের পরিমাপে ত্রিকোণমিতি অনুশীলনী 156 পৃষ্ঠা, এই চ্যাপ্টারের ১ নং যে প্রশ্নটি আছে সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। প্রশ্নটা আমরা বোর্ডে লিখে রাখি। প্রশ্নটা হলো cos theta equal 3/4 হলে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো বা বের করো। ত্রিকোণমিতিক অনুপাতে 6টি অনুপাত আছে, sine, cos, tan, cot, sec, cosec. এই 6টি অনুপাত দেওয়া আছে। 6টি অনুপাতের একটি অনুপাতের মান দিয়ে দিছে cos theta equal, মানে ত্রিকোণমিতিক অনুপাতের মান একটি দিয়ে দিছে cos theta equal 3/4 দিয়ে দিছে। থিটা কোণের থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক মানে আরো যে 5টা আছে cos তো দিয়ে দিয়েছে 3/4। এখন sin, tan, cot, sec, cosec এই 5টা তোমাকে বাইর করতে বলছে। এখন আমরা এই যে ত্রিকোণমিতিক অনুপাতে আমাদের সমকোণী ত্রিভুজ দিয়ে সবসময় সমকোণী ত্রিভুজের মাধ্যমে আমাদের অনুপাতগুলোর মান বের করতে হয়। আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করছি, ABC একটি সমকোণী ত্রিভুজ। এই চিহ্নটা দিয়ে বোঝা যাবে যে এটা সমকোণ আর এটা হলো কোণ। দেখো কোণের বিপরীতে যে বাহুটা সেই বাহুটাকে বলা হয় বিপরীত বাহু, আর সমকোণের বিপরীতে যে বাহুটা সেই বাহুটা হলো অতিভুজ। কোণের বিপরীতে যে বাহুটা সেই বাহুটাকে বলা হয় বিপরীত বাহু বা লম্ব, আর সমকোণের বিপরীত বাহুটা সেটা সবসময় অতিভুজ। তাহলে কোণ যদি এই দিকে থাকে কোণের বিপরীতে যে বাহুটা হবে সেটা হবে লম্ব বা বিপরীত বাহু। কোণটা যদি এই জায়গায় না থেকে যদি এই জায়গায় দেওয়া হয় তখন কিন্তু কোণের বিপরীতে বিসি হবে, তখন লম্ব বা বিপরীত বাহু। কোণের বিপরীতে সবসময় বিপরীত বাহু। পরীক্ষার সময় এইভাবেও থাকতে পারে, তুমি এইভাবে যদি থাকে তাহলে তুমি মনে করবে হয়তো এ বিটা লম্ব, না, কোণের বিপরীতে যে বাহুটা, এখন যে ভূমি সমান্তরালে বিসি বাহুটা আছে, এটাকে তুমি লম্ব বা বিপরীত বাহু বুঝতে হবে বা ধরতে হবে কোণের বিপরীতে। আর যখন কোণটা এদিকে দেওয়া থাকবে তার বিপরীতে যে বাহুটা সেটা হবে লম্ব বা বিপরীত বাহু। তাহলে আমরা কিন্তু এই দিক দিয়ে দিয়ে রাখছি, আমাদের এখন এটা বিপরীত বাহু, এইটা অতিভুজ। আচ্ছা, তাহলে বিপরীত বাহু মানে লম্ব, আর অতিভুজ তো অতিভুজ মানে সমকোণের বিপরীত অতিভুজ। তাহলে বিপরীত বাহু অতিভুজ, বাকি রইল কোনটা? সন্নিহিত বাহু অর্থাৎ ভূমি। বিসি হলো ভূমি বা সন্নিহিত বাহু, বিসিটা ভূমি বা সন্নিহিত বাহু। এখন তুমি ত্রিভুজ থেকে তুমি ভূমি, সন্নিহিত বাহু আর অতিভুজ বুঝতে পারছো কিনা সেটা তুমি চিন্তা করো। আবার আমি বলতেছি, যেদিকে কোণ দেওয়া এরকম দেওয়া থাকলে এটা মনে করবা যে এটা কোণ, কোণের বিপরীতে যে বাহুটা সেই বাহুটা হবে লম্ব বা বিপরীত বাহু। আর এই চিহ্নটা দেওয়া মানে হলো এটা সমকোণ, 90 ডিগ্রি। সমকোণের বিপরীতে যে বাহুটা সেই বাহুটা হলো অতিভুজ, সমকোণের বিপরীতে যে বাহুটা মানে এসিটা হলো অতিভুজ। তাহলে বিপরীত বাহু আর লম্ব বুঝলাম, অতিভুজ বুঝলাম, আর একটা বাহু অবশিষ্ট থাকে সেটা হলো ভূমি সমান্তরাল, ভূমি বা সন্নিহিত বাহু। তাহলে এটা ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ, এটা সন্নিহিত বাহু মানে বিসিটা সন্নিহিত বাহু, আর এটা হলো বিপরীত বাহু বা লম্ব, আর এসিটা হলো অতিভুজ। অতিভুজের আর কোনো নাম নেই, অতিভুজ অতিভুজেই। সন্নিহিত বাহুর আরেকটা নাম হলো ভূমি, আর বিপরীত বাহুর আরেকটা নাম হলো লম্ব। এখন এটা থেকে আমরা এই বাকি পাঁচটা ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করব। আমরা প্রথমে লিখব দেওয়া আছে cos theta equal 3/4। আমাদের ত্রিকোণমিতিক অনুপাত তোমাদের জানা আছে কি নাই জানি না, আমি কিন্তু অঙ্ক করে ফেলতেছি। অর্থাৎ cos হলো সন্নিহিত বাহু বাই অতিভুজ। তোমাদের বইয়ে, বোর্ড বইয়ে ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে অনেকগুলো আছে, সেগুলো মানে ছয়টি অনুপাত কোনটা কি, মানে সাইন হলো লম্ব বাই অতিভুজ। আমি বলতেছি সাইন থিটা হলো লম্ব মানে হলো বিপরীত বাহু, আমি শর্টকাট লিখতেছি, লম্ব বাই অতিভুজ। আর কস হলো, কস থিটা হলো ভূমি বাই অতিভুজ।
ভূমি হলো সন্নিহিত বাহু, লম্বের আরেকটার নাম হলো বিপরীত বাহু, বিপরীত বাহু, আর ভূমির আরেকটার নাম হলো সন্নিহিত বাহু। এটা হলো লম্ব, এটা হলো ভূমি মানে সন্নিহিত বাহু, এটা হলো অতিভুজ, এটা অতিভুজ, আর এটা লম্ব, আর একটা নাম হলো বিপরীত বাহু। তাহলে আমি তিনটা নাম দিলাম, থিটা কোণের বিপরীতে লম্ব বা বিপরীত বাহু, আর সমকোণের বিপরীতে অতিভুজ, আর এটা হলো ভূমি, এই ভূমি সমান্তরাল যেটা সেটা হলো ভূমি বা সন্নিহিত বাহু। অর্থাৎ বিপরীত বাহু আর অতিভুজ যখন চলে যাবে তখন অপর বাহুটা হবে সন্নিহিত বাহু। তাহলে অতিভুজ, লম্ব, বিপরীত বাহু, ভূমি বা সন্নিহিত বাহু, এটা লম্ব বা বিপরীত বাহু, ভূমি বা সন্নিহিত বাহু বা অতিভুজ। আমি কিন্তু অঙ্ক শুরু করি না এখনো, আমি তোমাদের বোঝাতে চাচ্ছি কোনটা কি। তাহলে সাইন হয় যে, সাইন হলো মানে অনুপাতগুলো, যেটা আমরা অনুপাত নিয়ে তো আলোচনা করিনি, নিশ্চয়ই তোমরা হয়তো অনুপাত সম্বন্ধে জানছো, যদি না জানো আমরা অন্য কোনো দিন অনুপাতটা দেখাতে চেষ্টা করবো। সাইন থিটা হলো লম্ব বা বিপরীত বাহু বাই অতিভুজ, কস হলো ভূমি বা সন্নিহিত বাহু বাই অতিভুজ, আর টেন থিটা, টেন থিটা হলো লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব হলো বিপরীত বাহু আর ভূমি হলো সন্নিহিত বাহু। আচ্ছা, আমরা যদি তিনটা জানি, বাকি তিনটা তোমরা নিজেরাই করতে পারবে। মানে সাইনের বিপরীত হলো কুসেক, কুসেক হবে অতিভুজ বাই বিপরীত বাহু, কসের বিপরীত সেক অতিভুজ বাই ভূমি বা সন্নিহিত বাহু, টেনের বিপরীত হচ্ছে কট, তখন হবে ভূমি বাই লম্ব। মানে এখানে একটা কথা আছে, সাগরে লবণ আছে, সাগর মানে হলো সাইন, লবণ মানে হলো লম্ব, আছে মানে হলো অতিভুজ। সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ। কবরে ভূত আছে, কবর মানে কস, ভূমি বাই অতিভুজ, ভূত আছে। টেন হলো টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি। এটা একটা কথিত ছড়া, এটা দিয়েও এটা মনে রাখা যায়। তাহলে প্রথম তিনটা যদি জানো, সাইনের বিপরীত হলো কোসেক থিটা, কসের বিপরীত হলো সেক, টেনের বিপরীত হলো কট। তুমি যদি সাইন জানো লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক জানবে, অতিভুজটা উপরে হবে লম্বটা নিচে হবে। কস যদি জানো ভূমি বাই অতিভুজ, তাহলে সেক জানবে, অতিভুজটা উপরে ভূমিটা হবে নিচে। টেন থিটা যদি জানো লম্ব বাই ভূমি, তাহলে ভূমিটা হবে কট হবে ভূমি উপরে লম্ব নিচে। এটাই হলো ত্রিকোণমিতিক অনুপাত। এখন আমাদের এখানে এই কস হলে ভূমি বাই সন্নিহিত বাহু, আমরা কসটা লিখতে পারি, কস হলো, কস থিটা হলো সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু, এটার একটা নাম হলো ভূমি, আর সন্নিহিত বাহু বাই অতিভুজ, এটা হলো সন্নিহিত বাহু বাই অতিভুজ। তাহলে থ্রিটা হলো সন্নিহিত বাহু আর ফোরটা হলো অতিভুজ। তাহলে সন্নিহিত বাহুর নিচে আমরা 3 লিখবো আর অতিভুজের কাছে আমরা 4 লিখবো। লম্ব আর বিপরীত বাহু আমাদের কাছে জানা নাই, এটা আমাদের বাইর করতে হবে। তাহলে দেওয়া আছে cos theta 3/4, cos theta equal to সন্নিহিত বাহু বাই অতিভুজ, আমরা এটা জানি। তাহলে সন্নিহিত বাহু কত? 3, আর অতিভুজ হলো 4। সন্নিহিত বাহু বাই অতিভুজ, সন্নিহিত বাহু আর অতিভুজ হলো 4। এটা হলো আমাদের এই কসের অনুপাত। এখন এবিসি একটা সমকোণী ত্রিভুজ, আমি লিখতে পারি, মনে করি ABC একটি সমকোণী ত্রিভুজ, এবিসি একটি সমকোণী, এবিসি হলো একটি সমকোণী ত্রিভুজ। তাহলে মনে করি এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এবিসি একটি সমকোণী ত্রিভুজ এবং বি কোণ সমান 90 ডিগ্রি মানে এক সমকোণ, 90 ডিগ্রি বা এক সমকোণ লিখতে পারো। এবিসি একটি সমকোণী ত্রিভুজ এবং বি কোণ 90, মনে করি এবিসি একটি সমকোণী ত্রিভুজ, বি কোণ 90 ডিগ্রি এবং এসি বি কোণ সমান সমান থিটা কোণ। তাহলে এবিসি একটি সমকোণী ত্রিভুজ, বি কোণটা 90 ডিগ্রি, থিটা কোণ তুমি উল্লেখ করে দিলা। থিটা কোণ উল্লেখ করলে এখন থিটা কোণের বিপরীত হলো কি? বিপরীত বাহু, আর এটা হলো সন্নিহিত বাহু, এটা হলো অতিভুজ। তাহলে আমরা কি লিখলাম? এবিসি একটি সমকোণী ত্রিভুজ, বি কোণ সমান 90 ডিগ্রি এবং এসি বি কোণ সমান থিটা কোণ। এখন লিখি আমরা সন্নিহিত বাহু, যার সন্নিহিত বাহু, যার সন্নিহিত বাহু, সন্নিহিত বাহুর আরেকটা নাম হলো কি? ভূমি। সন্নিহিত বাহু বা ভূমি বিসি সমান সমান 3, অতিভুজ অতিভুজ এসি সমান সমান 4। তাহলে অতিভুজ এসি সমান সমান আমরা 4 লিখলাম। এটা মনে হয় এদিকে সন্নিহিত বাহু ভূমি 3, অতিভুজ, আচ্ছা অতিভুজটা আমরা উপরে লিখি, দেখা যাচ্ছে না, আমরা অতিভুজটা উপরে লিখি, অতিভুজ এসি সমান সমান 4, বিপরীত বাহু, বিপরীত বাহুর একটা নাম হলো লম্ব, লম্ব এবি ইকুয়াল what. আমাদের এবির মানটা আগে আমরা বাইর করবো, এবির মানটা আমরা বাইর করব। এখন আমরা সন্নিহিত বাহু ভূমি, অতিভুজ আর বিপরীত বাহু আমরা পাইলাম। আর পিথাগোরাসের সূত্র আমরা মোটামুটি সবাই জানি। পিথাগোরাসের উপপাদ্যটা হলো অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। আমরা লিখব পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সূত্রটা হলো অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। আমি সূত্রটা লিখি, অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। আমি ভূমি স্কয়ারের যোগ লম্ব স্কয়ার অতিভুজ স্কয়ার এটা ঘুরে লিখতেছি। আমি সূত্রটা লিখি, তোমাদের সূত্রটা না লিখলেও হবে। আমি লিখি লম্ব বা বিপরীত বাহু লিখি না আমরা, আচ্ছা বিপরীত বাহু, অর্থাৎ বিপরীত বাহু হলো সন্নিহিত লিখি, সন্নিহিত। আমি তোমাদের মেইন সূত্রটা আগে লিখি, অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। অর্থাৎ ভূমি মানে হলো সন্নিহিত বাহু স্কয়ার যোগ বিপরীত বাহু স্কয়ার। ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার লিখতে পারো, সন্নিহিত বাহু স্কয়ার যোগ বিপরীত বাহু স্কয়ারও লিখতে পারো। কারণ ভূমি আর লম্বটা এখন লেখে না, সেই জন্য আমরা সন্নিহিত বাহু আর বিপরীত বাহু লিখব। আমি এই টার্মটাকে বামে লিখবো, অতিভুজটাকে পরে লিখবো। কেন লিখবো? আমাকে এই বিপরীত বাহুর মানটা বাড়ি করতে হবে, তাহলে বিপরীত বাহুটা আমাকে বামে রাখতে হবে, সেজন্য এটা আমি বামে লিখবো, অতিভুজটা ডানে লিখবো। তাহলে আমি লিখতেছি বিপরীত বাহু স্কয়ার, বিপরীত বাহু স্কয়ার মানে লম্ব স্কয়ার যোগ সন্নিহিত বাহু স্কয়ার সমান সমান অতিভুজ স্কয়ার।
দেখো বিপরীত বাহু স্কয়ার যোগ সন্নিহিত বাহু স্কয়ার সমান সমান অতিভুজ স্কয়ার। তোমরা যদি এটা না লিখতে পারো বা এটা মনে না থাকে, সহসায় লিখতে পারো লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার সমান সমান অতিভুজ স্কয়ার। এটাও লিখলে তোমাদের ভুল হবে না, কারণ এখন তোমাদের নতুন বইয়ে লম্বর জায়গায় দিছে বিপরীত বাহু, ভূমির জায়গায় সন্নিহিত বাহু দিয়ে অঙ্কটা করা হয়েছে বা অঙ্কটা করা হয়, সেজন্য আমরা এখন বিপরীত বাহু আর সন্নিহিত বাহু আর অতিভুজ স্কয়ার এটা লিখলাম। এখন তোমাকে এরপরে বিপরীত বাহু মানে লম্ব, সন্নিহিত বাহু মানে ভূমি, অতিভুজ তো অতিভুজ, ঠিক আছে। তোমরা এটা এই কথাটা তোমাকে না লিখলেও হবে, আমি তোমাদের বোঝার সুবিধার্থে এই সূত্রটা একটু লিখে দিলাম, তোমরা এটা লেখার দরকার নাই। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সরাসরি লিখে ফেলবে এ বি স্কয়ার যোগ বিসি স্কয়ার মানে বিপরীত বাহু স্কয়ার সন্নিহিত বাহু স্কয়ার সমান সমান অতিভুজ স্কয়ার এসি স্কয়ার। এই থিটা কোণের বিপরীত হলো এ বি, তাহলে এ বি স্কয়ার, আর সন্নিহিত বাহু হলো বিসি, বিসি স্কয়ার, অতিভুজ হলো এসি, এসি স্কয়ার। আমাকে এ বির মান বার করতে হবে, A B equal to what? তাহলে এ বি স্কয়ার, বিসির মান কত? বিসির মান হলো 3, এসির মান কত? এসির মান হলো 4 হোল স্কয়ার। এবি স্কয়ার যোগ 3 3 9 ইকুয়াল 4 4 16, 4 এর হোল স্কয়ার করলে 16 হয়, 16 মাইনাস 9 বা AB equal স্কয়ারের পরিবর্তে এবি স্কয়ার 16 থেকে 9 গেলে কত? 7, বা বর্গমূল করো রুট 7, এটা হলো, তাহলে এ বির মান হলো রুট ওভার 7, অর্থাৎ এ বি স্কয়ার এটার উপরে বর্গমূল 7-এর উপরে বর্গমূল, এটাকে বলা হয় উভয় পক্ষকে বর্গমূল করে। তাহলে স্কয়ারে রুট ওভার কাটা গেলে, স্কয়ারে রুট ওভার যদি কাটা হয় তাহলে এ বি ইকুয়াল √7, এখানে তো স্কয়ার নাই সেজন্য √7-এই থেকে যাবে। তাহলে এ বি সমান সমান আমরা √7 পাইছি। দেখো আমরা এখন ত্রিকোণমিতির তিনটা বাহুর মানেই দুইটা মান দেওয়া ছিল আর একটা মান তুমি পিথাগোরাসের সূত্র দিয়ে এটা বাইর করে নিবে, ঠিক আছে? তাহলে আমরা তিনটা বাহুর মান পেয়ে গেলাম। অতিভুজ আগে দেওয়া ছিল, সন্নিহিত বাহু দেওয়া ছিল মানে ভূমি দেওয়া ছিল। এখন আমরা বিপরীত বাহু √7 মানে লম্ব আমরা বাইর করলাম, ঠিক আছে? এখন আমরা বলছে অন্যান্য ত্রিকোণমিতির অনুপাতগুলো নির্ণয় করো। আমরা একটা দেওয়াই আছে, বাকি আরো পাঁচটা বাইর করতে হবে। কি দেওয়া ছিল? Cos theta equal 3/4 দেওয়া ছিল প্রশ্ন। তাহলে cos বিপরীত কি আমরা বলছি? Sec। তাহলে আমরা এখন বিপরীতটা লিখে ফেলি। এখন cos বিপরীত sec, sec theta equal উল্টাই ফেলবো বিপরীতকরণ 4/3। এই দেখো cos বিপরীত sec 4/3। এখন আসো sin, sin theta আমরা বলছিলাম সাগরে লবণ আছে, সাগরে লবণ আছে, সাগর মানে হলো সাইন, লবণ মানে হলো লম্ব, আছে মানে হলো অতিভুজ, আছে মানে হলো অতিভুজ। তাহলে সাইন লম্ব বাই অতিভুজ মানে বিপরীত বাহু বাই অতিভুজ। লম্ব হলো √7 মানে বিপরীত বাহু, লম্ব আর একটা হলো বিপরীত বাহু, বিপরীত বাহু বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, অতিভুজ মানে হলো 4। তাহলে সাইন পেয়ে গেলাম। সাইন যদি পাই, সাইনের বিপরীত হলো কুসেক, আমি কুসেক লিখে ফেলবো, cosec theta 4/√7, এইটার বিপরীত। তাহলে সেক সাইন কুসেক পেয়ে গেলাম। এখন আমার হলো টেন, টেনের একটা কথিত সূত্র হলো টেরা লম্বা ভূত, টেরা টেরা লম্বা ভূত, এটা কথিত সূত্র। তাহলে টেরা মানে হলো টেন, লম্বা মানে হলো লম্ব, ভূমি, ভূত মানে হলো ভূমি, তাহলে ভূমি হলো সন্নিহিত বাহু, লম্ব হলো বিপরীত বাহু। তাহলে টেন দিয়া হলো লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি মানে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। আমরা লিখব টেন, টেন থিটা হলো লম্ব বাই ভূমি মানে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, √7 3। টেন পেলাম √7/3। টেন পাইলে টেনের বিপরীত কি? টেনের বিপরীত হলো কট। তাহলে টেনের বিপরীত যদি কট হয় তাহলে আমরা লিখব cot theta equal 3 by √7। তাহলে আমাদের কসের অনুপাত দেওয়া ছিল, সেকের বাইর করলাম 4/3, মানে কসের বিপরীত সেক আমরা লিখে ফেলছি। সাইনটা লিখলাম, সাইন হলো লম্ব বাই অতিভুজ মানে বিপরীত বাহু বাই অতিভুজ, সাইনের বিপরীত হলো কুসেক মানে অতিভুজ বাই বিপরীত বাহু, আর টেনের অনুপাত হলো বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু অর্থাৎ লম্ব বাই ভূমি, টেনের বিপরীত হলো কট, ভূমি বাই লম্ব। এই পাঁচটা অনুপাত আমাদের মান বের হয়ে গেল। তাহলে এটাই হলো আমার অঙ্কটা একটু বড় হয়েছে, আমি বোঝার সুবিধার্থে আর একটু শর্টকাট করা যাবে অঙ্কটাকে, আর একটু শর্টকাট হয়তো আমরা দিব, তোমরা এটা একটু খেয়াল রাখো। যদি শর্টকাটটা ভালো বুঝো তাহলে শর্টকাট হলে তাড়াতাড়ি ওইটা পরীক্ষায় আনসার করবে, আর এটা বোঝার জন্য আমরা লিখছি। এখন তোমরা এটা আমাকে মনে রাখবা, সাইনের বিপরীত অনুপাতের সাইনের বিপরীত হলো কুসেক, কসের বিপরীত হলো সেক, টেনের বিপরীত কট। তাহলে তিনটা যদি জানো তাহলে ওই যে আমরা বলছি সাগরে লবণ আছে, কবরে ভূত আছে, তো কসেরটা আমি লিখছি না, আমি লিখি কবরে ভূত, সাগরে লবণ আছে, কবরে ভূত আছে। কবর মানে হলো কস, ভূত মানে হলো ভূমি, আছে আছে মানে অতিভুজ। তাহলে কসের বেলা হলো ভূমি বাই অতিভুজ, অর্থাৎ সন্নিহিত বাহু বাই অতিভুজ। ওই কথিত সূত্রটা একটু মনে রাখবা, তাহলে অনুপাত তিনটা মনে রাখতে পারবা। অনুপাত তিনটা মনে রাখলে এই তিনটার বিপরীতে সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত সেক, টেনের বিপরীত কট। আশা করি বুঝতে পারছো। এটা আমরা শর্ট করে অন্য কোনো দিন আমরা দিতে চেষ্টা করব। সে পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।